হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের ব্লগটি আমি শেয়ার করছি আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে। সেদিনের দিনটি ছিল বুধবার, আর আমাদের সামার ভ্যাকেশানে বেড়াতে যাওয়ার ঠিক আগের দিন। পুরো আগস্ট মাস জুড়েই ইটালিতে প্রচণ্ড পরিমাণে গরম ছিল। আর এই সামার ভ্যাকেশানে বেড়াতে যাওয়ার প্ল্যান প্রত্যেকদের মতোই আমাদেরও 1-2 মাস আগে থেকেই করা ছিল। আর প্রত্যেকবারই এই ছুটির সময়টাতে ইটালি দেশ ছেড়ে অন্য দেশে যাই, কিন্তু এবারে আমরা ইটালিতেই থাকছি ইটালির সাউথ পার্টটা ঘোরার জন্য। আর ইটালির দক্ষিণ প্রান্তে যাওয়ার জন্য আমরা একটা লম্বা 7-8 দিনের প্ল্যান করেছিলাম, কিন্তু আমরা জানতাম আগে থেকেই যে ইটালির সাউথ পার্ট আরও গরম হবে, ওখানে আরও গরম বেশি। শীতকালে গেলে ভালো হয়, কিন্তু আমাদের তো এত লম্বা ছুটি আর অন্য সময়ে পাওয়া যাবে না, এই আগস্ট মাসেই সেই ছুটিটা পাওয়া যাবে। তাছাড়া অন্যান্য দেশের লোকজনেরাও এই গরমের সময়েও ইটালিতে বেড়াতে আসেন, তাই অন্য কিছু আর না ভেবে ওই ডিসাইড করে নিলাম যে গরম হোক আর যাই হোক ওইখানটাতেই বেড়াতে যাব। তাছাড়া ইউরোপের অন্যান্য জায়গাতেও এই সময়টা বেশ গরম থাকে। যেমন আগের বারে পর্তুগাল বেড়াতে গিয়ে গরমে আমাদের নাজেহাল অবস্থা হয়েছিল। আর সেই জন্য বেশিরভাগ ইটালিয়ানরা এই সময় পাহাড়ের দিকে বেড়াতে চলে যায়, আর না হলে ইটালিয়ান বিচ এনজয় করে। তো চলুন আপনাদের সঙ্গে বক বক করতে করতে আমার এদিকে পোহা রেডি। আজকের ব্রেকফাস্টে পোহা বানাচ্ছি। বিভিন্নজন পোহা বিভিন্নভাবে বানায়, আর আমি পোহা বানানো হয়ে গেলে ওর মধ্যে সামান্য পানমৌরি, পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি আর টমেটো কুচি দিয়ে আর ভুজিয়া দিয়ে সার্ভ করি, যেটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর সঙ্গে একটু লেবু রস ছড়িয়ে দিই। আর লেবু রসটা শুধুমাত্র আমার প্লেটেই থাকে, কারণ সুব্রত অত টক পছন্দ করে না খেতে। এই যে পোহাগুলোকে বাটির মধ্যে দিয়ে দিয়েছি, এবার ক্রিবকে আর সুব্রতকে দিয়ে দেবো। আর ক্রিবের বাটিতে আমি খুবই অল্প পরিমাণে ভুজিয়ে দিয়েছি, কারণ একটু পরে ও আবার চাইবে। আর আমি এই ভুজিয়াগুলো বাংলাদেশি দোকান থেকে আনি, আর এটা প্লেন ভুজিয়া, যাতে আমাদের সাথে সাথে ক্রিবও খেতে পারে। আর এই পোহা খাওয়ার আগে ক্রিবকে সুব্রত কিছু আলমন্ড ভেজানো ছিল, সেটাই ছাড়িয়ে দিচ্ছে।
খেতে শুরু করো, খেতে শুরু করো।
আর আমি জানি না আপনারা এই ফলটি খেয়েছেন কিনা, এগুলির নাম তো প্রিকলি পেয়ার, কিন্তু আমি এই প্রথমবার এনেছি। এগুলি ওই ক্যাকটাস গাছের ফল বলেই জানি আমি। খেতে খুব একটা খারাপ না, তবে কাটার সময় ঠিক করে কাটতে হবে, নাহলে ওই হাতে না কাঁটাগুলো লেগে যায়। আর এখন বাজে 3টের মতো, আমরা লাঞ্চ করেই বেরিয়ে গেছি শপিং স্ট্রিটে কিছু টুকটাক কেনাকাটার জন্য। দেখুন প্রচণ্ড পরিমাণে গরমের জন্য রাস্তার ধারে ধারে পাখার সঙ্গে ওই পাইপগুলো লাগানো থাকে, ওখান দিয়ে জলের ধোঁয়া বেরোয়। আর জানেন তো এরম জল বেরোনো পাখা এখানে হাতে নিয়েও বাড়ানো যায়, সেগুলি অবশ্য ছোট ছোট ধরনের দেখতে হয়। প্রথমেই আমরা পৌঁছে গেছি জেলেটোর দোকানে। আর ইতালিতে আইসক্রিমকে জেলেটো বলে, তবে এই জেলেটো আমাদের আইসক্রিমের থেকে একটু আলাদা। এতে মাত্র 6 থেকে 9%-এর মতো বাটার আর ফ্যাট থাকে, যা অন্যান্য ফ্রোজেন ডেজার্টের থেকে অনেক কম। আইসক্রিমের মতোই সব কিছু উপাদানে বানানো হয়, কিন্তু কম অনুপাতে। চিনি আর ক্রিম খুবই কম ব্যবহার করা হয়। আমি জানেন তো আইসক্রিমের খুব একটা ভক্ত নই, কিন্তু ইটালিতে এসে আমি জেলোটের একদম ফ্যান হয়ে গেছি। আমার এত ভালো লাগে খেতে, এটা বেশি মিষ্টি না, কিন্তু বেশ সুস্বাদু খেতে। এখন আমরা একটি মলে এসেছি, যেখান থেকে আমরা ক্রিবের জন্য কিছু প্যান্ট, আমারও টুকটাক কিছু জিনিসপত্র কিনবো। কিনবো তো আমরা একটু কিছু বলেই আসি, কিন্তু কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়। যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে গরম, আমার আবার সান অ্যালার্জিও রয়েছে, সেই জন্য গরমের রোদটা একদম সহ্য করতে পারি না। আর এতটাই রোদের পরিমাণ বেশি থাকে তো সানস্ক্রিন মেখে বেরোতে হয় বাইরে, তাই জন্য সানস্ক্রিনটাও ভাবছি কিনে নেব। তো চলুন, আমার টুকটাক কেনাকাটা প্রায় 1-2 ঘন্টার মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এবারে বাড়ির দিকে রওনা দিই। বাড়ি ফিরে রয়েছে আরও অনেক কিছু প্যাকিং করা। বাড়িতে পৌঁছে দেখাবো আমি কি কি কিনলাম। আর এই যে এখন প্রায় 5টা 5:30টার মতো বাজে, আর আমরা বাড়িতে এসে গেছি। এই যে ক্রিবের জন্য কিছু প্যান্ট আর আমি এই বোতলগুলো কিনেছি, কারণ আমরা এবারে যাওয়ার সময় ফ্লাইটে যাচ্ছি, আর আপনারা তো জানেনই ফ্লাইটে 100 ml এর বেশি কিছু নিতে দেয় না, তাই জন্য এই বোতলগুলোতে সব সানস্ক্রিন, ক্রিম এগুলো নিয়ে যাব। আর আগের বারে জানেন তো আমরা পর্তুগাল যাওয়ার সময় আমার অর্ধেক জিনিসই ওখান থেকে চেকিং করার সময় ডাস্টবিনে ফেলে দিয়েছিল, কারণ সবগুলোই 100 ml এর বেশি ছিল নাকি, তাই জন্য জানি না এবারে আর রিস্ক নেব না। এই গরমের জন্য আমি একটা কম্প্যাক্ট পাউডার উইথ সানস্ক্রিন কিনেছি।
তো চলুন এবার আমি প্যাকিংগুলো চটপট সেরে নিই। মোস্টলি আমি সব কিছু জিনিস আগে থেকে বের করে রেখেছিলাম, এবারে শুধু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। যেহেতু আমরা কাল একদম সকাল 5:30 6টার সময় বেরিয়ে যাব, সেই জন্য ক্রিম আর আমাদের জন্য কিছু বাড়ির তৈরি করা স্ন্যাক্স নিয়ে যাচ্ছি। সেই জন্য এই মাখানা সঙ্গে ড্রাই ফ্রুটসগুলো রোস্ট করে নিচ্ছি সামান্য ঘি দিয়ে। আর একদম ভোরবেলায় উঠে খাবার দাবার তৈরি করাও সম্ভব না, আর পৌঁছেই সাথে সাথে খাবারের দোকান খুঁজতে একটু দেরি হয়ে যাবে। আর এই যে ছোটো ছোটো বোতলগুলোতে আমি একটু একটু করে আমার ফেস ওয়াশ, সানস্ক্রিন, ক্রিমের সানস্ক্রিন এবারে ওর মধ্যে কাগজ দিয়ে লিখে চিপকিয়ে দেবো। আর যাওয়ার সময় ফ্লাইটে যাওয়ার জন্যই এত কিছু করা, ট্রেনে গেলে এসবের কোনো ব্যাপার থাকে না। যাই হোক, তবে আসার সময় আমরা ট্রেনে ফিরবো। আর এই যে সবগুলো আমি লিখে বোতলের মধ্যে চিপকিয়ে দিয়েছি, এবারে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। আমাদের কাছে যেহেতু স্ট্রলার থাকে বলে আমরা এই ট্রলি ব্যাগগুলো খুব একটা নিতে কমফোর্টেবল নই, সেই জন্য সুব্রতর কাঁধে একটা ব্যাগ থাকে আর আমার যা কিছু আমার একটা কাঁধে ব্যাগ থাকে, কারণ আমাদের দুজনকেই কখনো না কখনো স্ট্রলারটা ধরতে হয়। তারপর যদি কোথাও লিফট না থাকে সেটাকেও দুজন মিলে ধরতে হয়, সেই জন্য কাঁধে ব্যাগ থাকলে আমাদের কোনো অসুবিধে হয় না। ক্রিবের জন্য একটা ব্যাগ থাকে, সেটা স্ট্রলারের নিচে থাকে, আর বাকি টুকটাক খাওয়ার সব কিছু মিলে আরেকটা ছোট্ট হ্যান্ডব্যাগ থাকে যেটা স্ট্রলারের ওপরে ঝোলানো থাকে। আর আমি এখন একটা চিঁড়ে ভাজা বানিয়ে নিচ্ছি, সঙ্গে কারি পাতা আর সামান্য ভুজিয়া, চানাচুর আর বাদাম ভাজা দিয়ে একটা চটপটি টাইপ স্ন্যাক্স বানিয়ে নিচ্ছি, যেটা আমাদের লম্বা জার্নিতে কিছুদিনের জন্য ভালোই লাগবে খেতে। কিছু হোমমেড মাফিন, বাইরে যখন যাওয়া হচ্ছে ওখানে তো চটর পটর ওখানকার জিনিস সবসময় খাওয়া হবেই। প্রথম কয়েকদিন যতটা পারি একটু হোমমেড কিছু খেলে হয়তো শরীরটা ঠিক থাকবে।
তাছাড়া আমরা Airbnb বুক করেছি, সেখানে কিছু না কিছু রান্না করে খেতে পারবো।
তবে গরমের সময় এত ঘোরাঘুরির পর আমাদের মনে হয় না কিছু আমরা রান্না করে খেতে পারবো। তাও আমি কিছু সরঞ্জাম নিয়ে রেখেছি, যেমন কিছু ইন্ডিয়ান মশলাপাতি আর এক দুদিনের জন্য কিছুটা চাল ডাল। দেখা যাক কতটা কি করা যায়। যেহেতু আমরা 7-8 দিনের জন্য যাচ্ছি, তো ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসই তো পচে যাবে, সেই জন্য ওই জুকিনি আর গাজর রয়েছে আমার কাছে, সেগুলো নিয়ে আমি একটা এয়ারটাইট প্যাকেটের মধ্যে এগুলো কেটে রেখে ফ্রোজেন করে নেব। তাহলে আমি এসেও এই জিনিসগুলো ব্যবহার করতে পারবো।
ফ্রিজটাকে পরিষ্কারও করে দিয়েছি, কিছু নেই ওখানে। কোথাও যাওয়ার থাকলে এই আগের দিনটা খুবই চাপের হয়। সব কিছু জিনিস গুছিয়ে যাওয়া, আবার পরিষ্কারও করে যাওয়া একটা বড় কাজ। আর যাওয়ার আগের দিনে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে গেলে যখন ফিরে এসে রুমটাকে দেখব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, তখন মনটা একটু ভালো হয়ে যাবে। তবুও একটু পরিষ্কার করতে হবে, কিন্তু অতটা না। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সব জিনিসপত্রগুলো কাটা হয়ে গেছে, আর এগুলো ফ্রিজারের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। এখন রাত্রি প্রায় 9:30টার মতো বাজে। এদের প্যাকিং কমপ্লিট। আর এখন ওই ডিশওয়াশার থেকে প্লেটগুলো বের করে তুলে রাখবো। গ্রিপকে তো অনেকক্ষণ ধরেই ঘুমোতে বলা হচ্ছে, কিন্তু সে কাল কোন কোন গাড়িগুলো নিয়ে যাবে সেগুলি গোছাতে আর বাঁচতে ব্যস্ত। আর আমাদের যে কটা টুকটাক গাছ রয়েছে সেগুলোকে আমরা ওই বেসিনের মধ্যে রেখে দিয়ে ট্যাপটাকে খুলে দিই। ট্যাপ থেকে এক এক ফোঁটা এক ফোঁটা করে যেমন জল বেরোয়। এই আইডিয়াটা আগের বছরও করেছিলাম, বেশ কাজে দিয়েছিল, এবারও করলাম, দেখা যাক কি হয়। তো চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী আমার একটি সামার ভ্যাকেশনের নতুন ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে Jun Food and Travel নামে একটি পেজও রয়েছে, পেজটিকে ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।